আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। শীতের রৌদ্রোজ্জ্বল সকালে জিন্দাবাইন থেকে আপনাদেরকে স্বাগতম। গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা কিভাবে সিডনি থেকে জিন্দাবাইনে আসলাম। কেউ যদি সেই ভিডিওটি মিস করে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন। আজ আমরা রওনা দিয়েছি সোনো মাউন্টেনের পেরিশার ভ্যালির দিকে, আর এটিকে বলা হয় সোনো মাউন্টেনের প্রাণকেন্দ্র। বন্ধুরা, আজ আমরা হয়তো থ্রেডবোতে যেতে পারবো না, বাট কালকে ডেফিনেটলি যাব ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা অলমোস্ট পেরিশার ভ্যালির কাছাকাছি পৌঁছে গেছি। আপনারা যদি ফুল স্নো দেখতে চান তাহলে আপনাদেরকে জুন থেকে আগস্টের মাঝে এখানে আসতে হবে, কারণ এখানে তখন ফুল উইন্টার থাকে। আর বন্ধুরা, আপনারা এনাফ গরম পোশাক প্লাস শুকনো খাবার এবং পানীয় নিয়ে আসবেন, কারণ এখানে সব কিছু খুবই এক্সপেন্সিভ, প্লাস অনেক সময় হাতের কাছে পাওয়াটাও অনেক কষ্টসাধ্য। বন্ধুরা, তাহলে চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি সোনো মাউন্টেনের পেরিশার ভ্যালি। ধন্যবাদ।
Walking down the avenue, holding takeout meant for two. I could eat it all myself, but then I wouldn't need your help. So meet me at the corner shop where they sell your favorite pop. I'll be there.
বন্ধুরা, আমি এখন সোনো মাউন্টেনে, সোনো মাউন্টেনে দেখেন এটা হচ্ছে গিয়া পেরিশার। তো পেরিশার ভ্যালি ওই যে দেখেন দেখা যাইতাছে, ওইটা হচ্ছে গিয়া মেইনলি অ্যাট্রাকশন। ওখানে হচ্ছে গিয়া ওই যে বড় পাহাড়, পাহাড়ের উপরে মেঘ প্লাস স্নো দেখা যাইতেছে। আর এই যে এখানে দেখেন স্নো আর স্নো, ওয়াও! এই যে নিচে কিন্তু ঘাস, সব ঘাসের উপরে হয়েছে গিয়া স্নোগুলা একদম স্টাক। টু কোল্ড, এখানে এখন -3 ডিগ্রি চলতেছে, টু কোল্ড, ফ্রিজি। আমি এখন ওই যে দূরে দেখা যাইতেছে যে কারগুলা, আমি ওই কারগুলার ওখানে যাব আস্তে আস্তে, আর আপনাদেরকে পুরো এলাকাটা দেখানোর চেষ্টা করব। সো আমরা সবাই অলমোস্ট রেডি। এই যে আমাদের গ্রুপ, পুরা গ্রুপটা রেডি হয়ে গেছে অলরেডি। ও মুখ দিয়ে এই যে সায়ান আছে এখানে।